শহরের কোলাহলের মাঝে দুজন পাচারকারী গোপনে মানি লন্ডারিং করছিল। তখনই ইন্টেলিজেন্ট মারফত খবর পৌঁছে যায় পুলিশ হেডকোয়ার্টারে। টহলে থাকা ইন্সপেক্টর চুঙ্গুল পান্ডের হাতে আসে জরুরি call।
Inspector Chungul Pandey speaking.
সাহেব, জরুরি খবর আছে। ফুফরানগর পাম্পের মাঠে নতুন পার্কের মধ্যে মানি লন্ডারিং হচ্ছে, দয়া করে তাড়াতাড়ি গিয়ে বিষয়টা দেখুন। খবর পাওয়া মাত্র চুঙ্গুল পান্ডে বেরিয়ে পড়ে তাদের ধরার উদ্দেশ্যে। তারপরে যা হলো।
পুরো দশ লাখ আছে তো?
হ্যাঁ, একদম।
এই নে তোর নকল দশ লাখের বদলে আসল পাঁচ লাখ। পুলিশ! আহ! বন্ধুরা, তোমরা আমাদের ভিডিওটি কোথা থেকে দেখছো কমেন্টে অবশ্যই জানিও। আর হ্যাঁ, আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।